Everyone, welcome back to my channel. তো আমি রিমা, রিমা বিশ্বাস ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? তো আমরাও ভালো আছি, এখন খুবই ভালো আছি। তো দেখো চিকেন এখানে ধুয়ে নিয়েছি, এবার এটাকে মশলা মাখাবো। তো বাড়িতে একজন এসেছে, দেখাচ্ছি কে এসেছে। তো এত কাজ ব্যস্ততার মধ্যে কদিন, ওই জন্য ব্লগ করা হয়নি। তো মা এসেছে রবিবার দিন, রুদ্রর বাবা গিয়ে নিয়ে এসেছে। তো এত ব্যস্ত কাজ ছিল কিছু, তাই সেদিনকে দেখাতে পারিনি, তো আজকে দেখাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো এখানে দেখো আদা রসুন আর টমেটো পেস্ট করে নিয়েছি, আর এখানে সব গুঁড়ো মশলা, পেঁয়াজ টিয়াজ কেটে মা আলু কেটে দিয়েছে। তো সবাই তো জানো যে দুনিয়ার যতই ভালো খাবার দিক, কিন্তু মায়ের হাতের রান্না সব ভালো খাবারকে হার মানায়। তো মা আসার পর দিয়ে মাই সব রান্না করছে, আমি শুধু যেরম যেরম বলছে আগিয়ে ঠাগিয়ে সাহায্য করে দিচ্ছি। তো মা বলবে এর মধ্যে কি কি দেওয়া হবে, তো আমাকে এটা মাখিয়ে দিতে বলেছে, মা রান্না করবে। তো মা আসছে রান্নাঘরে, ইলিশ মাছটা বসিয়ে তারপরে বলবে কি দেবো। তো এদিকে একটা গামলায় বাচ্চাদের মাংসটা মাখাবো, একটা বড়োদেরটা। তো বাচ্চাদেরটা ঝাল কম দেওয়া হবে, তো তার জন্য এটা আলাদা মাখা হবে। এখন রুদ্রকে অল্প ঝাল দিয়ে দেওয়ার চেষ্টা করি, এভাবে শিখতে হবে তো তাই। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচা আলু, লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর আদা রসুন টমেটো পেস্ট।
এনে তেলটা নে। এটার মধ্যে জল নেই তো?
না যা আছো, তুমি এতদিন পরে এসছো, তোমাকে দেখাতে হবে না।
আরে
কাজ করছে সবাই, এত ব্যস্ত, দেরি হয়ে যাচ্ছে। ওইদিকে আমি আবার এক বেরোবো একটু, এটুকু আগিয়ে দিয়ে আমি আবার এক জায়গায় যেতে হবে। তো মাম এসেছে রুদ্রর ফরমাইশেই আজকে রান্না হচ্ছে। মামের কাছে তো অনেক আবদার, তো আজকে বাসন্তী পোলাও আর চিকেন কষা খাবে মামের হাতের, সেই আয়োজনই করা হচ্ছে। রুদ্র গেছে স্কুলে, আসলে আবার দেখা হবে। আজকে অনেক দিন পরে সবাই একসাথে হব, দিদিরাও আসবে দিক দিয়ে। তো দেখো ওদের মাংসটা মাখানো হয়ে গেছে, এবার এইটা করতে হবে। মাখানো হয়ে গেছে, হাতের কি অবস্থা, তাড়াতাড়ি না ধুলে জ্বলে যাবে। তো আমি এখন বেরোবো, দেরি হয়ে যাচ্ছে। তোর দেখে সবই নিতে ইচ্ছা করবে, তো কি করবি তুই? এখানে সব আছে, যা চাইবি তাই।
মামা
এদের পুজো করার সব জিনিস এইখানে একটু আয় দেখ, একটা ধূপকাঠি সুন্দর, এইগুলো পাওয়া যায় না।
ছোট
এখানে সব ধরনের জিনিস আছে, তুই কি করবি? এদিকে আয়, বাড়ি যেতে হবে না, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ডাইপার রয়েছে তোর,
ডাইপার আমার জন্য নিয়ে নাও, আমার জন্য নিয়ে নাও।
এই দে বড় বড় প্যাকেট। আমি এখন নেবো না তো, বাবা নাই তুই
আমি
না।
এই দাঁড়া।
কত রকমের সাবান এখানে তো, যা দেখছি তাই নিতে ইচ্ছা করে রে।
হ্যাঁ মামা, আমার এটা
তুমি যা চাইবে তাই না যাবে না। এদিকে আসো, এদিকে আসো বাবি, কথা শুনতে হয়। আর এদিকে ফ্রিজারে কি আছে দেখি। আরে তুই নিবি তো, আমি নিতে পারবো না তো। দেখ দেখ কত রকমের নাগেটস, দেখ কত চিজি বাইট আছে। হাচ্চু হয়ে গেছে আমাদের ব্যাগপত্র নিয়ে বাড়ি চলো। সব পাগল হয়ে গেছে, সব পাগল হয়ে গেছে সব দেখে। হ্যাঁ হ্যাঁ এসেছি আমি জানি, হ্যাঁ আর কাউকে জানাতে হবে না যে বাড়ি এসেছি আমরা। মেঘ করেছে, বৃষ্টি। ওরে ভগব, কি যে করিস না টমি।
দিদি লোকটা
একজন শুয়ে পড়ছে, একজন গায়ে উঠে যাবে। ঘুরে ফিরে চলে এসেছি। এদিকে মার বাচ্চাদের মাংস রান্না হয়ে গেছে। হ্যাঁ, একদিকে পোলাও বসিয়ে দিয়েছে, আর এদিকে বড়দের ঝাল দেওয়া চিকেন হচ্ছে।
দেখি জলটা।
গরমে কি অবস্থা, বর্ষাকাল বলে এটা। কোথাও বেরোনোর হয় সেদিনকে জম্মের বৃষ্টি দেয়। এই যে এসেই মোবাইল নিয়ে নিয়েছে মামের। কি স্কুলে সব ঠিক ছিল?
হ্যাঁ, আবার কেউ মেরেছে।
আবার মেরেছে তোকে? এত বড় সাহস, তোর বাবা কিছু বলেনি? বুলবুলা এসে সাইকেল চালাচ্ছে। বুই, আমি তো তোর ছুটি হয়নি তো, তার আগেই তো গেছি আমি।
আমাকে নিতে হয়নি কেন গো?
ওহ ওহ কি হচ্ছে? হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, এই যে মোবাইল ম্যান, হ্যালো ফ্রেন্ডস। হ্যাঁ দিদি এসে পুজো দিচ্ছে আজকে বৃহস্পতিবার। হ্যাঁ এটা কিনেছি, দেখো কিনেছি।
তুলিস না, এই দেখ আমার যা অবস্থা।
তো কি হয়েছে, যে অবস্থা তোমার? করে কাঁঠাল নিয়ে এসছে, এটা দেখাতে বলছে, তুমি এনেছো? হ্যাঁ আচ্ছা।
কি সুন্দর ঘর।
হ্যাঁ ভাইয়ের স্কুটিটা পুজো করবে তো, যাও নিয়ে যাও, পুজো করতে নিয়ে যাও, যাও নিয়ে যাও পুজো করতে। আসছে বাসন্তী পোলাও হয়ে গেছে এটা।
দেখি ফুটে কেরম হচ্ছে।
আরেকদিকে আরেক ইয়ে বসাবে, অল্প অল্প করে দুই দিকে করছে।
হাঁড়িটা আর নামালাম না।
এই যে আমাদেরকে ছাড়া খেতে বসে পড়েছে তোমরা দুজন। হ্যাঁ কেমন হয়েছে রান্নাটা মামকে বলো।
তুমি খাবে তোমার একটু ভাত এখন?
মামা,
ভাত লাস্টে।
ভাত লাগছে মানুষ এটা তো খায়।
ও মামা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
পোলাও, ইলিশ মাছ ভাজা, বাসন্তী পোলাও, ইলিশ মাছ ভাজা,
এটা তো আনা দরকারই ছিল না।
আর ভাত।
ইলিশ মাছের তেল ঝাল আর চিকেন কষা আজকের মেনু। আর খাওয়ার শেষ পাতে মিষ্টি দই, তাই তো? মিষ্টি দই ওদের আগে খাওয়া হয়ে গেছে বাচ্চাদের, ওরা কিন্তু বাদ। ও ভালো হয়েছে সেটা দেখাবো। আচ্ছা,
এটা তো অল্প একটুই জল আছে, আর তো জল নেই।
মামের মাঝখানে শুয়ে শুয়ে কত গল্প,
আরেকজন কি কইতাছে?
একটার পর একটা ফরমাইশ। এই যে তোমার আন্টি কখন আসবে? একজন গপ্প করছে, এক ভাই পড়াশোনা করে।
2-3 হাজার টাকা তো লাগবে।
ওরে বাবা, এত জোরে জোরে গাড়ি চলছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আমাকে দেখবা।
বউ ভালো আছে তো?
হ্যাঁ বাবা, গাড়ির সাথে সাথে তো আরেকজনও চলছে।
আস্তে আস্তে বিয়ে টিয়ে দিয়ে দিও না।
উরে হ্যাঁ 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 চালাও। এ জিতে গেছে, ইয়েলো কার জিতে গেছে। হ্যাঁ, আর আমি এগরোল নিতে এসেছি। রুদ্রর আজকে 5:30টায় পড়া হয়ে গেছে, 5:30টায় পড়াতে এসেছিলো, তাড়াতাড়ি হয়ে গেছে, তাই একটু ঘুরতে বেরিয়েছি আমরা, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, করে না, করে না, হাত দেয় না, বাইরে বাইরে বেরিয়েছিলাম, ওকে হাত দেয় না। এখানে রোল ভাড়া হচ্ছে। বাদাম দেবে না, হ্যাঁ। আর ওই প্লেন সস একটাই ঝাল দেবে না, তাও দুটো অল্প ঝাল দিও। একটাই প্লেন সস দিয়ে যেটা দেবা ঝাল ছাড়া, ওটা একটা ইয়ে কিছু চিহ্ন দিয়ে দিও। ভালো হয়েছে এগরোলটা?
খাসির সামনের বাটিটা নাকি বলে ভালো, বৈঠকের মাংসটা ওই মাংসটা দিতে চায় না বৈঠকের বাংলা।
হ্যাঁ তোমাকে দেখাবে। ভালো হয়েছে এগরোলটা? হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ আচ্ছা, পড়াশোনা করো।
এবার শুধু দিতে চায়।
ভালো হয়েছে এগরোল?
আনতে গেলে বলতে হবে তো।
হ্যাঁ এগরোল বানানো ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমি বললাম তো বেশি করে ভেজে দিতে।
10, 11, 12, 13, 14, 14, 15, 16, 16, 17, 18,
ভালো করে বলো, ভালো করে বলো।
19, 20, 21, 22, 23। আমি ভুলে যাই তোমায় পড়াতে পড়াতে। কি বলছো এসব?
তুমি দুষ্টামি করছো, দুষ্টামি করছো, ভালো হচ্ছে না কিন্তু পড়াবু। হ্যাঁ পড়া থুয়ে সব নাচ করো।
বাপ ঠিক ছিল।
কি আকাম চাকাম হচ্ছে এগুলো?
এটা কি? আমাকে ডিস্টার্ব করবে না, আর আমার পুরো অন্ধকার।
পড়াশোনার জন্য সময় এখন কি আদর উতলেছে দুই ভাইয়ের।
নাহলে আমার ঘুমাতে হাতটা নড়ে।
হ্যাঁ
দেখো থাকলে তো ওখানে
তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। তো আর একটা জিনিস দেখানো হয়নি, দেখো রুদ্রর একটি দাঁত পড়েছিল দেখিয়েছিলাম, নিচের আরেকটা দাঁত পড়ে গেছে, আরও দাঁত নড়ছে। তোর বয়সের আগে কেন দাঁত পড়ে যাচ্ছে তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই আমাকে জানিও যে এটা কেন হচ্ছে। তো যাই হোক, আজকের মতন টাটা করে দাও, bye bye.
Tata, bye bye.